আশেকে রাসুল জেনারেল অফিসিয়ালস অর্গানাইজেশন আরগোর উদ্যোগে মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাইশে মার্চ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বিচারপতি, সচিব, বিশ্ববিদ্যালয় শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক অতিথি উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরগোর প্রতিষ্ঠাতা ও মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর। তিনি তার বক্তব্যে রোজার প্রকৃত শিক্ষা মানব জীবনে বাস্তবায়ন এবং এজন্য অলি আল্লাহগুণের সান্নিধ্য লাভের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন।
রমজান মাস ক্ষমা প্রার্থনার মাস। আল্লাহ তাআলা এই মাসে আমাদের কৃতকর্মকে ক্ষমা করতে পারেন। আমি মানুষকে বলি, বান্দা তত পাপ করতে পারে না, আপনার আমার মালিক আমাদেরকে যত ক্ষমা করতে পারে। আপনি সারা জীবনে যত অপরাধ করেন, আল্লাহ চাইলে তিনি যদি আপনার উপরে সন্তুষ্ট হন, এক মিলি সেকেন্ডে, এক জাররা সেকেন্ডে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কি বলেন, পারেন না? পারেন না? এই ক্ষমা চাওয়ার মাস হলো এই মাস, এই সময়, রমজানের সময়। বাংলা পড়ার জন্যে বাংলা শিক্ষকের দরকার হয়, হয় না? হয় না? ইংলিশ পড়ার জন্যে ইংলিশ শিক্ষকের দরকার হয়, হয় না? হয় না? আরবি পড়ার জন্যে আলেম, আরবি শিক্ষা যিনি জানেন তার কাছে পড়তে হবে, হবে না? হবে না? তাহলে আল্লাহকে পেতে হলে যিনি আল্লাহকে পেয়েছেন এমন ওলি আল্লাহর কাছে যেতে হবে না? হবে না? হবে না? হবে না?
বিকাল তিনটায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو.
ইফতার মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন আরগোর আহ্বায়ক সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ।
অনেক ইবাদতই আমরা করি, তার মধ্যে রোজা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি।
ইফতার মাহফিলে বক্তব্য প্রদান করেন বিচারপতি ডক্টর সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি এ এন এম বশিরুল্লাহ, সাবেক অতিরিক্ত সচিব ও নজরুল ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ জাকির হোসেন, সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল ইসলাম, ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর দেওয়ান মোহাম্মদ ফাখরুল ইসলাম, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুল আজিজ খলিফা, খ্যাতনামা কার্ডিওলজিস্ট প্রফেসর ডক্টর আব্দুস সালাম, জাতীয় আইন কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান মিয়া, আল কোরআন গবেষণা কেন্দ্রের সদস্য হজরত আল্লামা ইমরান হোসাইন মাজহারি, ডক্টর সৈয়দ মাহাদি হাসান, ইসলামী আলোচক সাব্বির আহমেদ ওসমানী, ডক্টর আরিফ হোসেন প্রমুখ।
আমাদের জীবাত্মা যে বিভিন্ন কলুষতায় আবদ্ধ হয়ে থাকে, এর থেকে তার মুক্তির জন্য তার আত্মার পরিশুদ্ধতা দরকার। সেই আত্মার পরিশুদ্ধতার জন্য আমাদেরকে মোর্শেদের কাছে যেতে হয়, মহামানবের কাছে যেতে হয়।
এই রমজানের ফলে ধর্মীয় দিক বাদেও আমাদের স্বাস্থ্যের দিক দিয়ে আমাদের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে।
আল্লাহ যে পথ নির্দেশনা দিয়েছেন সেই পথে চলবো। তো এই পথে চলতে গেলে কিছু করণীয় আছে। তা নবী রাসূলের পরে এখন বর্তমানে যে বেলায়েতের যুগ আছে, এখানে ওলি আল্লাহ দিয়েছেন, তাদের কথা শুনে সেই কথার ফ্রেমে যদি আমরা কাজগুলি করি, সেই কাজগুলি আমাদের গ্রহণযোগ্য হবে।
তো এখানে রিলিজিয়াস গাইড মোর্শেদ দরকার, অলি আল্লাহর সোহবত টাচ দরকার, তাদের কাছে যেতে হবে, ওদের গোলামি করতে হবে, ওনাদের কথা শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, সেভাবে জীবনকে পরিচালনা করতে হবে, তাহলে আমাদের জীবন হবে সুন্দর।
আমাকে খুব আপ্লুত করেছে হযরত মাহবুবে খুদা দেওয়ান বাকি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কিছু আলোচনা আমাকে এত আপ্লুত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন, তার আজমত, তার শান মর্যাদাকে উনি এত সুন্দর করে মানব জাতির সামনে উপস্থাপন করেছেন।
আমাদের মহান প্রতিপালক এরশাদ করেছেন, রোজা হলো ঢাল, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে।
রোজার মাস আত্মসংযমের মাস, আত্মশুদ্ধির মাস। এই সংযম শুধু খাওয়া দাওয়া থেকে বিরত না, সমস্ত অন্যায় পাপ কাজ থেকে বিরত থাকা।
ইমাম প্রফেসর ডক্টর কুদরতি খোদা যে সমস্ত বাণী এবং আদর্শিক বিষয় বলে যাচ্ছেন, এগুলো প্রতিষ্ঠিত হওয়া অত্যন্ত জরুরি এবং দরকার।
হজরত আল্লামা ইমরান হোসাইন মাজহারির সঞ্চালনায় উপস্থিত সবাই মিলাদ কিয়ামে অংশগ্রহণ করেন।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ইয়া ইমাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ইফতারের আগে উপস্থিত সবাই আল্লাহর ওলি ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা হুজুরের সঙ্গে মোনাজাতে অংশ নেন।
মাওলা গো, খাবার সামনে নিয়ে রোজা মুখে আমরা কতিপয় গোলামেরা তোমার দরবারে হাত উঠিয়াছি, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের অপরাধগুলো ক্ষমা করে দাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।